আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। YouTube channel Hasan hash 97, Facebook page Hasan blog hash 97। আমি হাসান সম্প্রচারে, আপনারা দেখতে থাকুন, আপনারা দেখতে থাকুন। এখন খেলা আরম্ভ হলো, খেলা চলতেছে ফটিকছড়ি বনাম ফেনী। এখন পর্যন্ত খেলা দারুণ চলতেছে। 1-0 গোলে ফটিকছড়ি এগিয়ে গেলেন। আপনারা দেখতে পাচ্ছেন আছে মোটামুটি সুন্দর দর্শক আছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক আছে মোটামুটি, মোটামুটি দর্শক অনেক আছে, সুন্দর দর্শক আছে, প্রচুর দর্শক আছে, ওনারা আছেন। এই তো ওনারা সুদ থেকে আসছেন, সুদ থেকে আসছেন খেলা দেখার জন্য। জালান বনি বোয়ালি আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর খেলা হচ্ছে। 1-0-তে এগিয়ে গেছে ফটিকছড়ি। সুন্দর খেলা চলতেছে মাঠে, দারুণ আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে খেলা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, ফেনী, ফেনী জেলা।
আসসালামু আলাইকুম, সামির, ফেনী জেলা।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ আজিমুল ইসলাম, ফেনী।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ রাজু, ফেনী।
মোহাম্মদ ফারাজ, ফেনী জেলা।
মোহাম্মদ হাকিম, ফেনী জেলা।
মিনার, মিনার।
Hasan hash 97, Facebook page Hasan blog hash 97।
হ্যাঁ, স্বপন।
দেখেন, যাই পেজে ঢুকি।
নোমান। সাফায়েত, ফেনী জেলা।
হ্যাশ 97।
এলআরসিসি, ফেনী সদর।
হ্যাঁ বন্ধুগণ, খেলা দ্বিতীয় অর্ধে চালু হলো। এখন দেখতেছেন আপনারা, দর্শক আছে, অনেক দর্শক মোটামুটি। গভীর রাত হয়ে গেল, গভীর রাতে খেলা চলতেছে। আপনারা দেখেন ফেনী বনাম ফটিকছড়ি, ফেনী বনাম ফটিকছড়ির মাঝে খেলা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ফটিকছড়ি 1, ফেনী 0।
বাল করে হইতে।
ওয়াও।
জেল্লা।
অসুবিধা না, আপনি দেখেন আমার ক্যামেরা যাচ্ছে, সমস্যা নাই।
মারত বারো ট্যাং বাড়ায়।
<laughs>